দিয়ে পাঠাবো। ডাক দে, ডাক দে, এদিকে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার রহমতে আমরা সকলেই ভালো আছি। এটা কক্সবাজার থেকে ঢাকা আসবো সেদিনকার ভিডিও। এই ভিডিওটা এখন আমরা হলো কোন কোন বিচে গেছিলাম সেই ভিডিওটা সব বিচে দেখাইছি। এটা হলো কলাতলা বিচ, সেই বিচে আজকে গেলাম। এটা হলো সকালকার ভিডিও। সকালে একটু আমরা মানে সবাই যাওয়ার কথা ছিল, সবাই এখনো আসে নাই।
না লাগবে না।
আপনাদের ভাইয়ার এক বন্ধুর বউ আসছে আর আমরা আসলাম। এখানে কিছুক্ষণ বসে আড্ডা দেব, দিয়ে আবার চলে যাব। তখন আবার দুপুরে আজকে গোসল করবো হইলাম লাবণ্য বিচে। এটা হলো কলাতলা বিচ, সে বিচে ঘুরতে আসলাম। মানে আমরা কক্সবাজার যাই তিনটা বিচেই ঘুরলাম।
এই ঝিনুক কুড়াবো, ঝিনুক বাঙ্গা।
এই বিচে অবশ্য গোসল করি নাই, করব না। এই বিচে হলো এমনি লোকজন একটু কম, কলাতলা বিচে লোকজন বেশি থাকে, এই জন্য ওই বিচেই গোসল করব।
আমি একটু পা ভিজাইতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি মেয়ে পাঠাইছে ঝিনুক কুড়াইতে, কই ঝিনুক কই? ভাবি গেছে কই? ও কাকা রেখে আসছি।
আসলে দেখা দিতেছে।
আচ্ছা, ঝিনুকটা আমিও দেখতেছি না, আমাকে ঝিনুক কুড়াইতে পাঠাইছে। আমার জন্য দুটো ঝিনুক কুড়াই নিয়ে আসো।
বড়টা নাই তো,
কোনোটাই তো দেখতেছি না, বড় ছোট কিছুই। এখন পানি হয়, সকালে তো পানি ভরাই থাকে।
আপনাদের যত নক করছি কেউ শোনেন না। পরে আমাকে যা
আসসালামু আলাইকুম।
বসেন।
বসতে দিবা না?
তুমি একটু নামো তো, আমি আর একটা ছবি তুলবো।
না।
কি জানি আমি ছটার সময় আপনাদের রুমে যা কতক্ষণ নক করলাম, কেউ শোনেন না। আপনি তাহলে এটা ঝাড়া যায়? এটা একটা ইট নিয়ে ইটটা ভেজা, এটা ঝাড়া যাবে?
এটা তো ভিজা,
দেখো
যাবে, মুছে দাও, মুছে।
মুছে দিতে পারবো না, আমার টিস্যু নেই।
মুছে দাও মুছে দাও।
ধরো এটা খালি খুঁটে খুঁটে ইয়ে করে দিচ্ছি।
না।
আর আর বাসে নাই।
এ ছি জামাটা, ছি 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 ছি। আমরা বসছি বুঝছো, দুজনে শুয়েছি, একটা মহিলা বসবে, তা উনি তিরিশ টাকা দিচ্ছে, আমি তিরিশ টাকা দিচ্ছি, না না তিরিশ টাকা করে দুজনে বসছি। ওনারও চেয়ার পাচ্ছিল না।
ও
পরে আবার ভাবিরা আসলো, ভাবিরা আসলে কতক্ষণ বসেই ছিলাম আমরা, ইয়ে করিনি।
এই দেখেন কি সুন্দর একটা পাথর,
হ্যাঁ, এটা কি মায়াবতী ইট না পাথর নাকি?
আবু পিছাও পিছাও,
পাথর
ওটা তো ইট দেখতেছি।
সব তো মাটি, তো মাটি।
হ্যাঁ না, পাথর তো অন্য কিছু, আর এটা ইট তো, এটা সিমেন্ট মাটি দিয়ে ইট।
আবু একটা পিছাও তো, পিছাও পিছাও, শো, আমি বালুগুলো ধুয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ, ভালো দিয়ে শেষ পিছাও দাও।
যাও পিছাও পিছাও পিছাও, শো, বাবার কোলে শো। ধরতে হবে না, জামাটা ভালো দেখা যায় না, ওটা হাতে নাও,
না না
ওইটা না।
হাতে দাও, বাস। হেলান দাও বাবার গায়ে, হেলান দাও, নাহলে ছবি ভালো আসবে না তো। হেলান দাও নাহলে তুমি। বাবা শুয়ে পড়ছে দেখ।
তাহলে ভালো বসেন।
না না বসেন না,
আচ্ছা বসবো না। এই ঘোড়ার উপর উঠছো? ঘোড়ার উপরে হ্যাঁ ভয় লাগে?
আমার ভয় লাগে।
হ্যাঁ
পানি ভরা না খুব ভালো লাগে।
হুম,
আপনি উঠছিলেন?
না আমি উঠি নাই।
মা দিয়েছে। মা মা কি করতেছে?
বাবা মা পা ভিজাচ্ছে,
হুম,
বাবা মা পা ভিজাচ্ছে।
পানি অনেক ঠান্ডা, তাই না?
হুম হ্যাঁ।
পানি কি ঠান্ডা?
না, সবই নিয়ে আসছি। আর তাওয়াল দিবে না, তাওয়াল যে যে রুমে তো রুমে তোরা বুঝে নেয়। আর এগুলো সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ জানি, কিছু লাগাই না তো, এখন ডাবল টনি দিয়ে চলে যাবো।
এই কই যাও?
এটা রুম না, এটা রুম না আমাদের।
আর একটু সামনে, এই যে তোমার রুম, এই যে এই যে
আরে আমার বাবা কোথায়? আপুকে জিজ্ঞেস করো।
তোমার বাবা কোথায়? আমি কেমনে বলবো? দোতলায় গেছে, আইসে পড়ছে।
ডানে বামে গেলে যাও আবার।
কোন দিকে? হ্যাঁ কেমনে কেমন আসবো, কেমনে নামো?
প্রেস করে থুয়ে দিলে কাজ করবে, সারও হইছে তো।
গেছে গা।
আস্তে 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 আস্তে।
হেডিং সব না, আমি দেখছি, আমি অতটা টাকা দেবো না।
জুতা আনছি না আমাদের।
পিপ পিপ। তাহলে আসুন। হ্যাঁ, আমার জুতা গেল কই? আপনার ভাই আগেই কইছে যেটা মহিলা। আসেন আসেন, নামি। ওরা আসতে থাকুক, আমরা নামতে থাকি। না, সিঁড়িতে নেমে যাই।
চোখে সব গোলা।
চশমা নেই।
চশমা ভালো বাঁকা হয়ে গেছে, এরকম হয়ে গেছে।
হ্যাঁ, ওর কাছে গেলে আর একটু পেয়ে দেবো।
ঠিক করা যায় কিভাবে?
এই ফেরে মা বাঁকা করে আলাইছো।
আরে এখানে বাঁকা তো হবে, অসুস্থতার কারণে এখানে কিছু রাখতে পারছিলাম না এটার জন্য। এটাতে কোথায় কোথায় কার কার হাতে গেছে আমি নিজেও জানি না। আমার কোনো কিছু ঠিক ছিল না, আমি সব অগোছালো, সব গুছাই দিয়েছে তারপরে আমি আসছি। আমি কিছু গুছাইছি নাকি? সব লাগে সুন্দর মতো গুছাই দিচ্ছে, আর বল খালি বলছে এটা উঠাও এটা উঠাও, ঠিক হয়ে গেছে।
সুগন্ধাই যায়। তোর বাপের নামে নাই লাবণী। আজকের গোসলটা আন্টি ও পটায় মোটা রেখে তারপর যাবো।
যাবে না আন্টি, উঠবে তো না মনে হয়। আপুরাও তো খুঁজে পাই।
চশমা।
এটা কিন্তু সমুদ্র থেকে আসছে।
হ্যাঁ, কোন দিকে? এদিকে। তোর বাপে কই? তোর বাপে কই?
জানি না, ওরা ডাক দিচ্ছে।
ও ওরা তুই
আমি তো জানি না, আগে বলছিলাম দেখে আসো।
দাঁড়ায় খুঁজে পাবে রে। আর দুজন কিন্তু একসাথে, ওই যে দেখ তার বাপে, ওই যে। হ্যাঁ, আরে আসো, সব কতটি পাইছি। ওই যে খুঁজে পাইছ?
দেখবে ওই যে টাটকা বসে আছে।
হ্যাঁ, খুঁজে পাইছি তো।
আসে না তো,
সেটা ডাকতেছি,
এই মাঝখানে চলে গেছে, ওখান থেকে গিয়ে আর আসে না। এবার তুমি দেখে
আসবো আসবো, ও যে আসতেছে। ঠান্ডা লাগতেছে?
ফোনটা রাখে আসে না আন্টি।
যাও যে তোমার আঙ্কেলের দিয়ে পাঠাবো। ডাক দে ডাক দে, এদিকে এসো। ওই যে আসতেছে, এদিকে আসো। ও এটা ধানসিঁড়ি নাকি? অসুস্থ মনে হয়। বার্তা কই রে? ছুটকি বার্তাটা, ছুটকি বার্তা নিয়ে আয়। রাখ এখান রাখ।
খাওয়া দাওয়া করে আসলাম, মানে আগে গোসল করে আসছি, গোসল করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া গোসল করার আগে মানে যে হোটেলে আমরা ছিলাম সে হোটেলে ছাদে কাপড় চোপড় লাগিয়ে দিয়েছিলাম, কাপড় চোপড়টিও শুকায় গেছে, তাই কাপড় চোপড়টিও নিয়ে যাচ্ছি। তার মধ্যে আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। মানে আমাদের হোটেল থেকে সমুদ্রের বিচটা বেশি দূরে না, এখান থেকেই দেখা যাচ্ছে, তাই এখান থেকে সমুদ্রের বিচ দেখাচ্ছি আপনাদেরও। আমি হোটেল থেকে দেখতেছি, সেটাও একটু ভিডিও করলাম।
যে দেখা যায় সমুদ্রের বিচ। মানে এবার হোটেলটা একটু কাছাকাছি পড়ছে, বেশি দূরে নেয় নাই। এর আগের বার যখন আসছিলাম তখন হোটেলটা সমুদ্রের বিচের থেকে একটু দূরেই ছিল। এই যে সমুদ্রের বিচের থেকে আমি এলো মানে ছাদের থেকে সমুদ্রের বিচটাও দেখলাম, সূর্যটাও ডোবা দেখতেছি। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। মানে এই রাস্তাটা পার হইলেই ওই যে সমুদ্রের বিচ। হ্যাঁ, আমরা আজকে রাত্রেই চলে যাব, তাই ভিডিও করে দেখাই দিলাম। আজকে সাড়ে নয়টায় আমাদের গাড়ি, তো একসাথে যাওয়া হবে না, যেহেতু ওরা এসি গাড়িতে যাবে আর আমরা এসি গাড়িতে যাব না, এই জন্য আলাদা আলাদাভাবে যাওয়া হচ্ছে, একসাথে যাওয়া হবে না। আর আরেকটা কারণ আছে, সে কারণটা হলো
মোটা পরে বের হবে।
খালাম্মাতে বিদায় নিয়ে আসি।
তাই আবার ঢাকা তাই আইসে।
হ্যাঁ, দুইটা মিলাই জিলাই থাকেন। হ্যাঁ হ্যাঁ, গ্রাম নিতে ভালো লাগে, খোলামেলা থাকে থাকে।
আমি ভালো লাগে খোলামেলা ভালো লাগে, মানুষজন আসতেছে, কথা কইতেছি।
হ্যাঁ
ঢাকা তো বন্দি না, বন্দি জীবন আর ভালো লাগে না।
হুম, আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আদিল আদিল এখন আবার বাথরুমে ঢুকছে। ওকে, আল্লাহ হাফেজ, বাসা যান, বাসায় যান।
ঠিক আছে ভাবি, আল্লাহ হাফেজ, আপনাদের সাথে ঘুরে আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা।
বাসায় এসে
আচ্ছা, বাসায় যান একদিন, বাবার সাথে আসেন।
আজকে এখন দিতেছে।
হ্যাঁ, এখন যাচ্ছি। না, আশফাক এখন আসে নাই, আশফাকের সাথে বিদায় নিতে পারলাম না। হ্যাঁ আচ্ছা, সব আল্লাহ হাফেজ।
এসির বাস আবার হলো মালিবাগে নামায় দিবে, আর এসি ছাড়া যে বাস আমরা নিচ্ছি সেই বাসটা হলো আমাদের মিরপুরেই নামাবে, গাবতলীতে। আমরা সেখানেই নেমে যাব, কারণ মালিবাগের থেকে বেশি দূর হয়ে যায়, এই জন্য আমরা এসি বাস নিলাম না, আমাদের মানে নন এসি বাসেই আমরা যাব।
লে, আর একটা ব্যাগ নে। হ্যাঁ, এটাতেই ওঠো। মানে অন্যটা গাড়ি নাকি? হ্যাঁ, এটাতেই ওঠো।
মানে অন্যটা গাড়ি নাকি?